বলা যায় বেশ কঠিনভাবেই সারা দেশে কমপ্লিট শাটডাউন চলছে, অর্থাৎ অ্যাম্বুলেন্স ছাড়া সবকিছু বন্ধ। সেই খবরের প্রতিফলন পাওয়া যাচ্ছে গণমাধ্যমে। যেমন আজকে সকালেই প্রথম আলো যেই খবরটি আপ করেছে তাতে বলা হচ্ছে, শনির আখড়া কাজলা রাস্তায় হেঁটে গন্তব্যে যাচ্ছেন অনেকে, রায়েরবাগে চলছে না যান। রাজধানী শনির আখড়া ও কাজলা এলাকায় আজ বৃহস্পতিবার সকাল সাড়ে সাতটার দিকে অনেক মানুষকে হেঁটে গন্তব্যে যেতে দেখা গেছে। রায়েরবাগের কদমতলী এলাকায় সকাল সাড়ে আটটার দিকে যানবাহন চলতে দেখা যায়নি। তার মানে বুঝতে পারছেন দর্শক, সকাল থেকেই একেবারে আপন গতিতে সবকিছু বন্ধ হয়ে গেছে স্বতঃস্ফূর্তভাবে। এখনো পর্যন্ত কিন্তু কোনো মানুষ বা আন্দোলনকারীদের পক্ষে শিক্ষার্থীরা নেমেছে তার কিন্তু খবর নেই। কিন্তু গতকালকে আগের রাতে শনির আখড়ায় সহ আশেপাশে এলাকায় যে পরিস্থিতি তৈরি হয়েছে, দফায় দফায় গভীর রাত পর্যন্ত যে হামলা হাঙ্গামা, তার প্রভাব পড়েছে কিন্তু গোটা রাজধানী সহ সারা দেশে, যার কারণে কমপ্লিট শাটডাউনের যে ঘোষণা সেটি আপন গতিতেই সেটি পালিত হওয়া শুরু করেছে।
কর্মীরাও কিন্তু সামনে রয়েছে। সব মিলিয়ে নাটোরের কানাইখালী এলাকায় এখন ইতিমধ্যে কিন্তু ইট পাটকেল নিক্ষেপ হওয়া শুরু হয়েছে এবং খুবই শ্বাসরুদ্ধকর, দুই পক্ষই কিন্তু পরস্পর পরস্পরের দিকে ইট পাটকেল ছুড়ে দিচ্ছে এবং খুবই ভয়াবহ পরিস্থিতি, যে কোনো সময় আসলে উত্তেজনাকর অবস্থিতি বিরাজ করছে। দুই পক্ষই দুই পক্ষের দিকে ইট পাটকেল ছুড়ছে, খুবই ভয়ঙ্কর পরিস্থিতি, খুবই উত্তেজনাকর পরিস্থিতি। আসলে এখানে ছাত্রলীগের নেতাকর্মীরাও রয়েছেন এবং বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন রয়েছিল, তারা কিন্তু দুই পক্ষকে নিবৃত্ত করার চেষ্টা করেছে, কিন্তু তারা কানাইখালী এলাকায় রয়েছেন এবং দুই পক্ষ মুখোমুখি অবস্থানে ছিল এবং দুই পক্ষ একেবারে খুবই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি, শ্বাসরুদ্ধকর পরিস্থিতি বিরাজ করছে নাটোরের কানাইখালী এলাকায়। দুই পক্ষই দুই পক্ষের দিকে ইট পাটকেল নিক্ষেপ করছে। এখানে বিপুল পরিমাণ আসলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন।
দক্ষিণাঞ্চল থেকে যাত্রীবাহী বাস নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের সাইনবোর্ড এলাকা পর্যন্ত আসতে পেরেছে। সেখানে ব্যারিকেড থাকায় বাসগুলো আটকে গেছে। বাস থেকে নেমে অসংখ্য যাত্রী মালপত্র নিয়ে হেঁটে হেঁটে গন্তব্যে যাচ্ছেন। অনেকে বলছেন তারা কর্মস্থলে যাওয়ার জন্য কোনো পরিবহন না পেয়ে হেঁটে যাচ্ছেন। অনেক পোশাক শ্রমিককেও হেঁটে যেতে দেখা গেছে। সকাল সাতটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঢোকার প্রায় সবকটি গেটে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখা গেছে। ক্যাম্পাসের ভেতরে ছিল অনেকটাই ফাঁকা। গতকাল বুধবার ছুটির দিনেও ঢাকা সহ সারা দেশের বিভিন্ন এলাকায় ছাত্র বিক্ষোভ, সড়ক মহাসড়কে অবরোধ, গায়েবানা জানাজা, কফিন মিছিল এবং দফায় দফায় সংঘর্ষ এবং পাল্টাপাল্টি ধাওয়ার ঘটনা ঘটেছে।
রাতে শনির আখড়ার কাজলা থেকে সাইনবোর্ড পর্যন্ত সড়ক ঘুরে দেখা গেছে অন্তত বিশটি জায়গায় আগুন জ্বলতে দেখা গেছে। এছাড়া সড়কের বিভিন্ন জায়গায় গাছের গুঁড়ি ও ইট ছড়িয়ে যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। এই পরিস্থিতি মোকাবেলায় কিন্তু বিজিবি, আনসার, পুলিশ সর্বাত্মকভাবে রাস্তায় নেমেছে, কিন্তু তারপরেও পরিস্থিতি সামাল দেওয়া যাচ্ছে না। তার কারণ এত বিপুল সংখ্যক মানুষ শিক্ষার্থীদের আন্দোলনের সমর্থনে নেমেছে, যেটা অকল্পনীয়, যেটি কোনোভাবেই তারা সামাল দিতে পারছে না। রাত সাড়ে বারোটার দিকে শনির আখড়ার কাজলা থেকে রায়েরবাগ হয়ে সাইনবোর্ড পর্যন্ত সড়কে আন্দোলনকারীরা অবস্থান করছিলেন। অপরদিকে যাত্রাবাড়ি থানার সামনে বিপুল সংখ্যক র্যাব, পুলিশ, আর্ম ব্যাটালিয়নের সদস্যরা সতর্ক অবস্থানে ছিলেন। কিছুক্ষণ পর পর আন্দোলনকারীদের উদ্দেশ্যে সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করতে থাকেন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। পরিস্থিতি এমন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা পর্যন্ত একদিকে কোণঠাসা হয়ে গেছে এবং তারাও তাদের নিরাপত্তা আত্মরক্ষার জন্য সাউন্ড গ্রেনেড মেরে মানে সন্ত্রস্ত করছে বা ভীত করছে আন্দোলনকারীদেরকে, কিন্তু সেটিও সামাল দেওয়া বেশ কঠিন হয়ে যাচ্ছে। মোটামুটি সেই পরিস্থিতিটার কথা দর্শক আপনারা জানেন। পুলিশের কাঁদানে গ্যাসের সেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপের মুখে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কফিন মিছিল পণ্ড হয়ে যায়। এ সময় পুলিশের সঙ্গে ছাত্রদের দফায় দফায় ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা, সংঘর্ষের ঘটনা ঘটেছে। বিশ্ববিদ্যালয় প্রশাসনের হল বন্ধের ঘোষণা ও পুলিশের তৎপরতার মুখে অনেক শিক্ষার্থী সন্ধ্যা নাগাদ ক্যাম্পাস ছেড়ে যান। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসিও হাল ছেড়ে দিয়েছেন, বলছেন যে ক্যাম্পাস তার নিয়ন্ত্রণে নেই। দর্শক, এই হচ্ছে পরিস্থিতি। আহ মোট কথা, আহ যেই ঘটনাটা শুরুতেই নিয়ন্ত্রণ করা যেত, দাবির প্রতি শ্রদ্ধা জানিয়ে আলোচনা করে সমাধান করা যেত, সেটি না করে এক ধরনের সংঘাতকে উস্কে দেওয়া হচ্ছে। এখন দেখলাম যে অনেকে এই আগুন লাগানো, এই ধরনের বিক্ষোভ টিক্ষোভ নিয়ে, প্রতিক্রিয়া নিয়ে তারা খুব ব্যস্ত, কিন্তু ক্রিয়া কারা এই ঘটনাটা উস্কে দিয়ে ছাত্রদের দাবি না মেনে রাস্তায় ঠেলে দিল, সেই আলোচনাটা কিন্তু তারা করছেন না।